আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনার সামনে যে আজকে আসলাম, এটার কারণ হইল কিছু কথাবার্তা আপনার লগে আমার আছে, যেমন মসজিদ সম্বন্ধে, মসজিদর বিভিন্ন কাজ কাম সম্বন্ধে, আমরা সমাজ সম্বন্ধে সব লই। যে মসজিদর এই যে মেম্বর, এটা খালি আপনার ওয়াজ করার লাগি না, কিন্তু দুঃখের বিষয় আমরা বাংলাদেশও এই মসজিদটা খালি ওয়াজ হই বলে বুঝব, মেরাজর রাইত, তারপরে কিতা আপনার হইল গিয়া লাইলাতুল কদর, শবে বরাত কথা লইয়া, এটার বাদে আরো যে আনুষঙ্গিক কিছু কথা আছে এগুলো লইয়া কোনোদিনই কথা হই। যেমন আপনার সমাজের, আপনার এলাকার উন্নয়নের দরকার, আপনার এলাকার মাঝে বিভিন্ন সমস্যা আছে, এগুলো লইয়া কিন্তু হুজুরের দায়িত্ব মসজিদে কথা হয়। হুজুরের দায়িত্ব আছে। আপনারা মনে হয় অবগত আছেন কিছুদিন আগে যে আগর যে সরকার আছিল, সরকারে এমনভাবে ইসলামরে ধ্বংস করছিল যে আমরা গুড়িটাকে উঠে তুলে দিতে আছে, মানে ইসলাম বাংলাদেশ থেকে মুছে দেওয়ার লাগে একটা বড় ধরনের এজেন্ডা আছে। এর পিছনে যেমন আমি আমার কাছে আমরা আমেরিকার যেন দেখি হুজুর বলতে কথা হইন, যেমন আমরা সমাজের বাচ্চান কিভাবে আমরা শিক্ষিত করতাম, এরারে কিভাবে মসজিদমুখী করতাম এবং আমরা এরারে কিভাবে ইসলাম শিখাইতাম। এ মেরাজর রাইত আর শবে কদর শবে বরাত ইটা শুনতে শুনতে মনে হয় আমার জীবনের চল্লিশ বছর হয়ে গেছে খালি ওটা ওয়াজ শুনতে। এগুলার বাইরা যেমন আপনারা জানেন কিছুদিন আগে একটা বড় একটা ঘটনা ঘটছে বাংলাদেশের শরীফ শরীফা লইয়া। শরীফ শরীফা বলতে তারা বুঝাইছে যে একটা বেটা একটা বেটারে বিয়া করতে পারে, একটা বেটি একটা বেটিরে বিয়া করতে পারে, নাউজুবিল্লাহ। যেটার লাগে আল্লাহ একটা নবীর উম্মত পুরা উম্মতটাই উল্টাই লিসলা লূত আলাইহিস সালাম ধ্বংস করছে। এগুলা নিয়ে আমরা রে ভাই কোনোদিন কথা কই নাই। এই সমাজও কি এরকম মানুষ নাই? এই এই বাইয়ে এটা লইয়া কথা কইতো আমার অনুরোধ। এবং মেম্বার, চেয়ারম্যান, এরপরে হইল কি আপনার প্রধানমন্ত্রী, এরার এগেনস্টে যাইত, কিন্তু কারণ সেটা প্রথম যে কথাটা যারা আছে ক্ষমতা তারা কথা কইলে তারা বিপক্ষে যাইব, এর লাগে এটা নাই মুখ চুপ করে এরা ডরাইয়া বই থাকতা। আগর মেম্বারও কিতা মাত হইতো এটা পর্যন্ত তারা দেখতো। এখন তো আর দিন নাই, যে দিনটা বদলি গেছে। আল্লাহর ওয়াস্তে কিছু কথাবার্তা এই ওয়াজের বাইরে, এই যে ওয়াজ করছে না এই বাইরে কিছু কথা কইবার লাগে আমি অনুরোধ করব। বিভিন্ন বিষয় আছে এগুলা লইয়া। এরপরে অনেক সময় বিগত সরকারের আমলো, জালিম সরকারের আমলো এখন বাগছে দেশ ছাড়িয়ে, এই সরকারের আমলো কিন্তু বহুত মানুষের কথা কইছেন এবং কিন্তু এরা মিয়াসাব নাই, এরা স্টুডেন্ট, ভার্সিটি স্টুডেন্ট, এরা কথা কইয়া বাইর খাইছে, জেল খাটছে, গুম হইছে। কিন্তু একটা দুঃখের বিষয়, একটা মসজিদ আমরা এলাকার মসজিদের মেম্বার তাই কোনোদিন একটা কথা উঠছে। এখন যেখান এখানের মাঝে একটা বিষয় আমার বাইরে আমি অনুরোধ করবো, তোমারে আল্লাহ তৌফিক দিছে, সমস্যা আছে এগুলা নিয়ে কথা হয়।
এই ওয়াজের মাঝে মাঝে এগুলো নিয়ে মানুষকে বুঝাইবা যে এগুলা কতটুকু খারাপ জিনিস। এরপরে আমরা সেকেন্ড জিনিসটা হইল কি, আমরা যে মসজিদের উপরের একটা জায়গা আমরা করতাম, এটা কিভাবে আমরা করবো এটা একটা কথা। সে তারপরে আমরা যে বাই বাইয়ের বেতন হয়েছে গিয়া দশ হাজার, একজনের বেতন দশ হাজার, এদিকে আপনারা একটু নজর দিবা। আমি আমি আমার পক্ষ থাকি আমি আমার বেতন যে দিতাম বছর এত টাকা, এর থেকে বেশি দিব, আপনারা একটু নজর দিবা ভাইয়ের ভাই। সরকারি স্থান, সরকারি আপনারা জানতে পারেন যে সরকারি একটা টাকা আইব, ও টাকা আইব হইয়া আপনারা আপনারা যাতে টাকা দেওয়া বন্ধ করতে না, একটা কিছু তারা সরকার থেকে পাইব, এ টাকা দেওয়ার লাগিন আপনারা আপনারা পকেটের পয়সাগুলো বন্ধ করতে না। আপনার বাচ্চাদের বক্তব্য পাঠাইতা। আমার মনে আছে যখন আমি আমেরিকা যাইবার আগে আমরা বড় হুজুর আমার কইছিল উবাও উবাইয়া কইয়া যাও কিতা দিবা। আমি মুক্তনে হওয়ার আগে তাই কইছিল আমারে দশ হাজার টাকা তুমি বস্ত্র দিবা। এই মসজিদের প্রতি তাইনোর যে অনুদান আছে এবং তাইনোর যে কষ্ট আছে এটা কোনোদিন আমরা বলতাম পারতাম না। এরপরে যেন আমি আইলাম গেলাম, কেউ একদিন কইল না উবাইয়া কও কত টাকা দিবা। তখন আমি বাজার করতাম পাঁচশো টাকার দিন, আর এখন বাজার করে বিশ হাজার টাকার দিন, কিন্তু মসজিদ আমি দশ হাজার দিবা। আমরা সবারই আমরা নিজের পক্ষ থেকে এটা একটু বাড়াইতাম, এলাকার সব মিলিয়া বাইক এমনি তার আপনারা সবর গেছে। এখানের মাঝে আমি আমার উপরের কাম করাইবার লাগে আমার বন্ধু Tuhin Chowdhury আমি আনছি, তাইও কিছু কথা কইবা আপনার সামনে কিভাবে আমরা উপরের কামটা শেষ করতাম পারি সবাই মিলিয়া। কুতুব ভাই সাহেব আমারে সাহায্য করছেন আমরা মসজিদ, কুতুব ভাই সাহেব, শাহিন ভাই সাহেব, তারপরে মজনু ভাই, এরা যখন মসজিদে কোনো কিতা আসিন না, ওটা কিতা স্পিকার আসিন না, তখন স্পিকার কিনিয়ে আমরা নিয়ে লাগাইছিলাম। এরপরে মসজিদ তো বড় হয়েছে। এখন যদি এরা মন থাকি কুতুব ভাই সাহেবে, এরপরে আপনার এরা হলে যদি মিলিয়া মন থাকি কাম করেন, আমি মনে করি এটা কিচ্ছু নাই। এখন আমারে সাহায্য সহযোগিতা করার লাগি নাজমুল চাচা আছে দিনু, কুতুব ভাই সাহেব, এরার কাছে আমি পার্সোনালি চাইব যে আপনারা আপনারা আত্মীয় স্বজন যারা আছেন এরা কাছে একটু চাউকা, চাইয়া আনৌকা, আমরাও জিনিসটা করতাম। আমি আমরা আমরা যতটুকু আগ্রহীবার আমরা আগ্রহীলাম এরকম কিরকম করা যায়। কমিটি আছে, কমিটি তো আপনারা আছে, আপনারা জানেন কমিটি তো আর একলা করার এখান শেষ করে দেওয়ার মতো পয়সা হয়েছে না কমিটি, এটা আপনারা সবাই করতে হইবে। আপনারা বলতে এর মাঝে যে না, এর মাঝে তো অকল মনে করেন যেমন ধরিলেন কিছু কিছু আসেন কিছু টাকা দিতে পারবা বাট আনতে পারতাম না। আনার লাগি মজনু ভাই সাহেব, কুতুব ভাই সাহেব, নাজমুল চাচা এরা যদি চেষ্টা করে এরা প্রচুর পয়সা আনতে পারবো। শাহিন ভাই, এরপরে সুজেল, এরা যদি চেষ্টা করে এরা আরো দুইজনের কাছ থেকে পয়সা আনতে পারবো। এরা আমার একটু সহযোগিতা করবা, আমি আল্লাহর ওয়াস্তে এই জিনিসটা যাতে করতাম পারি। আমি আমার আমি মাত কিন্তু শুরু করে দিছি। আমরা খলিল ভাইয়ে কইছেন কিছু পয়সা দিবা, কিতা ফকির বাড়ি খলিল ভাইয়ে কইছেন কিছু পয়সা দিবা, আমার অলরেডি কইছেন। আর আমরা যদি এরকম সবাই মিলিয়া যার যার আত্মীয় স্বজনদের খুঁজি চাই, আমার মনে হয় আমরা এটা আটকিতাম না। কত বড় মসজিদ করছে আর উপরে এটা আটকি যা আমরা লাই মনে হয় আমরা লাই করা এটা শেষ করা বড় কিছু না। Tuhin Chowdhury আপনারা জানেন আমরা একটা সংগঠন আছে, যে সংগঠনের মাধ্যমে আমরা বিভিন্ন মসজিদও বিভিন্ন ইসলামিক কার্যক্রম করছি এবং বিভিন্ন মসজিদও করিয়া গেছি। মানে আমি অনুরোধ করবো Tuhin Chowdhury, আমি দাওয়াত ইসলাম আজকে আমার লাগে আমার বাড়িতে আমি অনুরোধ আইছি, আমি অনুরোধ করবো Tuhin Chowdhury আমরা একটা ইয়ে আমরা একটা আশ্বাস দিবা, তাই যেন আমরা লাগে একটু হাত বা এই বিষয় এই জিনিসটা করতে।